শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের ছোটগল্প ইচ্ছাশক্তি। মনস্তত্ত্বের এক প্রচণ্ড পণ্ডিত বলিলেন, ইচ্ছাশক্তির দ্বারা হয় না এমন কাজ নেই। যদি মরিয়া হয়ে ইচ্ছাশক্তি প্রয়োগ করতে পারো, যা চাইবে তাই পাবে। কোনো কাজ করতে হবে না, স্রেফ মনের ইচ্ছাটাকেই প্রবল একাগ্রে দুর্নিবার করে তুলতে হবে। সেকালে মুনি ঋষিরা কথাটা জানতেন, তাই রামায়ণ মহাভারতে এত বর দেওয়া আর অভিশাপ দেওয়ার ছড়াছড়ি। পণ্ডিতের কথা সত্য কিনা পরীক্ষা করার প্রয়োজন যত না থাক, নিজের মনের একটা বাসনা লুব্ধভাবে কিছুদিন আনাগোনা করিতেছিল। এমন কিছু জোরালো বাসনা নয়, ভাসা ভাসা একটা আকাঙ্ক্ষা। ভাবিলাম, দেখাই যাক না, কেবলমাত্র ইচ্ছাশক্তি খরচ করিয়া যদি কাম্য বস্তু পাওয়া যায়, মন্দ কি? কাম্য বস্তুটি অবশ্য এমন কিছু অপ্রাপ্য বস্তু নয়, একটি ফাউন্টেন পেন। আমি লেখক, স্বীকার করিতে লজ্জা নেই, আমি ফাউন্টেন পেন ভালোবাসি। আমার একটি ফাউন্টেন পেন আছে, যুদ্ধের আগে কিনিয়াছিলাম, এখনও বেশ ভালোই চলিতেছে। কিন্তু যাহা ভালোবাসি তাহা একটিবার লইয়া কি মন ভরে? সেকালের বাজারের রাজারা এতগুলি করিয়া বিবাহ করিতেন কেন? বড় মানুষেরা অনেক টাকা থাকা সত্ত্বেও আরও টাকা চায় কেন? মন চাহিতেছিল আর একটি কলম, কিন্তু যুদ্ধের বাজারে ফাউন্টেন পেনের দাম যেরূপ চড়িয়া গিয়াছিল, তাহাতে আমার মতো লেখক তো দূরের কথা, হায়দ্রাবাদের নিজাম ছাড়া আর কেহ কলম কিনিতে পারে বলিয়া তো মনে হয় না। সুতরাং জোরসে ইচ্ছাশক্তি লাগাইয়া দিলাম। মনে মনে এই আশা উঁকি ঝুঁকি মারিতে লাগিল, আমি লেখক, এমন কিছু মন্দ লিখি না। নিজামের মতো কোনো ব্যক্তি যদি আমাকে একটি ফাউন্টেন পেন উপহার দেন, তবে কি এতই অপাত্রে পড়িবে? কি করিয়া ইচ্ছাশক্তিকে একাগ্র ও দুর্নিবার করিয়া তোলা যায়, তাহার প্রতিক্রিয়া জানা না থাকিলেও এঁটুলির মতন তাহার গায়ে লাগিয়া রহিলাম। দিবারাত্র কলমের চিন্তা করিতেছি, কলম চাই, কলম চাই, ইহা ছাড়া অন্য কিছু নাই। আমি বড় একরোখা লোক, যখন ধরিয়াছি তখন ইহার শেষ দেখিয়া ছাড়িব। কয়েকদিন এইভাবে কাটিল, কিন্তু কলমের দেখা নেই। একদিন একটা পারিবারিক প্রয়োজনে বাড়ির বাহির হইতে হইল, কিন্তু মনটা ইতিমধ্যে এমনই একগুঁয়ে হইয়া উঠিয়াছিল যে ট্রাম বাসের গুঁতোগুঁতির মধ্যেও কলমের চিন্তা ছাড়িল না।
বাড়ি ফিরিয়া আসিয়া দেখিলাম আমার নিজের কলমটি কে যেন কখন বুক পকেট হইতে তুলিয়া লইয়াছে। কিছুক্ষণ হতভম্ব হইয়া রহিলাম, তারপর রাগে ব্রহ্মাণ্ড জ্বলিয়া গেল। কোথায় আমি কলম দেহি কলম দেহি করিয়া মনে মনে মাথা খুঁড়িতেছি, আর আমার নিজের কলমটাই কোন শ্যালকপুত্র হাত সাফাই করিল। রাম এমন উল্টো বোঝেন কেন? দুত্তর ইচ্ছাশক্তি। মনস্তত্ত্বের পণ্ডিত তার দেখা পাইলে হয় তাহার মাথা ফাটাইয়া দিব। কয়েকদিন বড়ই মন খারাপ গেল। তারপর হঠাৎ এক অপরিচিত ব্যক্তির নিকট হইতে ডাকযোগে একটি পার্সেল পাইলাম। পার্সেলের মধ্যে একটি ফাউন্টেন পেনও ছিল। অপরিচিত ব্যক্তিটি লিখিয়াছিলেন যে তিনি আমার লেখার অনুরাগী পাঠক, অনুরাগের চিহ্নস্বরূপ ওই কলমটি আমাকে উপহার দিতেছেন, আমি উহা ব্যবহার করিলে ধন্য হইবেন। কলমটি কাগজের খোপ হইতে বাহির করিয়া দেখিলাম ঠিক আমার হারানো কলম জোড়া, তবে নতুন, বেশ তকতক ঝকঝক করিতেছে। হঠাৎ মনে একটা কেমন খটকা লাগিল। অভিনিবেশ সহকারে নিরীক্ষণ করিয়া দেখিলাম কলমের গায়ে একটি দাগ রহিয়াছে, যেমন আমার কলমটিতে ছিল। ইচ্ছা শক্তিরও একই রকম রসিকতা। আমারই চোরা কলম কোনো ভদ্রলোক সস্তায় ক্রয় করিয়া মাজিয়া ঘষিয়া নতুন বাক্সে পুরিয়া আমাকেই উপহার দিয়াছেন। পণ্ডিতের সঙ্গে দেখা হয় নাই, হইলে জিজ্ঞাসা করিব, ইচ্ছাশক্তি এমন জুয়াচুরি করে কেন? নমস্কার।